হাজা আমাদের মা রাহু আছেন জান্নাতুল বাকিতে উন্মুক্ত আকাশের নিচে হাহারে হাজরতে আব্দুল্লাহ হজরত আবদুল্লাহ আবিন মাসুদ দেখতে খুব খাটো খাটো ছিলেন পা ছিল একেবারে ছোট একদিন হাদিসে এসছে একদিন তিনি খেজুর গাছে উঠতেছিলেন নিচে সাহাবিরা দাঁড়ানো এরপরে তার পাও দেখে ওনারা হাসতেছিলেন এত ছোট পা হাসতেছিলেন রাসুল্লাহ বললেন সাহাবিরা আবদুল্লাহর পা দেখে হাসতেছ কেউ দিন আবদুল্লাহর পা যদি আটপাল্লা রাখা হয় আর ওহ পাহাড়টা যদি আটপাল্লা রাখা হয় ওহ পাহাড় তার পায়ের সমান হবে না এই হজরতে আব্দুল্লাহ মাসুদ রাজি আল্লাহ তালা নসুই আছেন জান্নাতুল বাকিতে চাদর নাই আগরবাতি নাই মোমবাতি নাই কিচ্ছু নাই রসোল্লা বলেছেন জান্নাতুল বাকিতে বাকি থেকে কেয়ামতির দিন সত্তর হাজার আহলে বাকি চাঁদের মতো চেহারা নিয়ে বিনা হিসাবে আল্লাহর জান্নাতে চলে যাবে ওইখানে চাদর নাই আর আমরা আমাদের দেশের পীর সাহেবদের মাজারে চাদর দিয়ে আগরবাতি দিয়ে মোমবাতি দিয়ে সর্বনাশ করছি প্রিয় ভাই সব এটি শির এটা জীবনেও আমরা আর করবো না রাজি আছেন রাজি আছেন কারা কারা রাজি দুই হাত উঁচু করে দেখা